বাসা ভাড়া দিছি দেখে জিটি সিটি দেওয়ালত লোয়া পুতবেন না। আপনি যখন এই যে লোয়া পুতেন রাতের বেলা, বুঝছেন, ঠক ঠক করে আমার সেই লোয়াই বুকত এসে লাগে, বুঝছেন? মেলা কষ্ট করে তিল তিল করে টাকা জমে বাড়ি করছি, কলজার যা লাগে বাড়ি লাগে রে। আপনি কে রে কুটুম্ব বেশি আসে, এই মাসের তো কারেন্ট বিল বেশি আসছে, পানির বিল এবার কিন্তু টাকা বেশি দিবেন আপনি পানির বিলের। বাসা ভাড়া যখন আপনি নেন তখনই তো আমি কয়া দিছি যে ট্যাপ সুইচ যা যা নষ্ট হবে সেটা সব নিজের টাকাতে ঠিক করে লওয়া লাগবে। এখন আবার ওই কথা করছেন কে? শোনেন ভাবি, আপনাদের কাছে বাসা ভাড়া দিছি, বাসা কেলেম বেচে দেয়নি, বুঝেননি? দিনে দুইবারের বেশি মোটর ছাড়া যাবি না, বিল আসে বেশি। এই যে ভাবি, এই জায়গা দেখা হয়ে গেল, একটা কথা কই, আজকে তো মাসের চার তারিখ, দশ তারিখের মধ্যে ভাড়া দিয়ে দিবেন, মনে করে দিনু। না, আমার বাড়ির ছাদ আমি ইউজ করবার দেই না, ছাদের মধ্যে আমি গাছ লাগাচ্ছি, আপনি কেন সলপল যায় নষ্ট করবি, ছাদ ইউজ করা যাবি না। আপনি সল সারাদিন ফ্লোরের মধ্যে শব্দ করে কি জন্যে? নিচতলার ভাবি গেলে তো অসুবিধা হয়, প্রত্যেকদিন কমপ্লেন করে, সলপল সামনে থুবেন, টাইলস গুলো ফাটে যাবি না। ঘরের দরজাটা তো আস্তে করে লাগান যায়, এত জোরে জোরে শব্দ করেন কি জন্যে? ধপাস ধপাস করে লাগিয়ে দেন। আপনি জানেন, আপনি যখন ধপাস করে লাগান আমার বুকত এসে লাগে সেই ব্যাধি, জানেন? এই যে ভাবি শুনেন, আপনি তো চব্বিশ সালের ডিসেম্বর মাসত বাসাতে উঠছিলেন, তাই যে পঁচিশ সালে তো জানুয়ারি পড়লো, ভাড়া খেলে এক হাজার বাইরে দিনু, আমরা প্রত্যেক বছর বছর ভাড়া বাড়াই। এটা আবার কিসের কথা কোনো মানে আপনি কথা বুঝতে পারেননি? আমার সত্য মানবের পেলে আমার বাড়ি থাকবেন, না হলে বার হয়ে যান বাড়ির থেকে, আমার ভাড়াটিয়ার অভাব নাই।